হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের কিছু নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে চলে আসলাম। অলরেডি দেখতে পাচ্ছেন আমি কিন্তু পেডিংয়ের মধ্যে খুবই চমৎকার একটি জ্যাকেট গায়ে দিয়েছি উইন্টারের। এটা হচ্ছে উপরে যেটা পেয়ে যাবেন সেটা হচ্ছে সাসকিন ফ্যাব্রিকের মধ্যে এবং ভিতরে কিন্তু পেডিং জ্যাকেট পেয়ে যাবেন এবং এটা ভিআইপি পকেট পেয়ে যাবেন। আর যে পেডিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক্সপোর্টের যে সিক্স আউন্সের যে পেডিং সেটা ইউজ করা হয়েছে। এখানে যে জিপারটা ইউজ করা হয়েছে অরিজিনাল ওয়াই কেকের যে জিপার সেটা ইউজ করা হয়েছে। খুবই প্রিমিয়াম এবং স্পোর্টি লুকের জন্য কিন্তু আপনারা এই পেডিং জ্যাকেটগুলো নিতে পারবেন। এগুলোর কিন্তু অনেকগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সাইজ আছে। অলরেডি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্টের আপডেট কিন্তু আছে। আমি আজকে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দেখাবো। আমি যেটা গায়ে দিয়ে আছি এটা হচ্ছে ব্ল্যাক এবং পেট্রোল ব্লু কালারের যে কম্বিনেশন, সেই কম্বিনেশনটা ভালো করে যদি দেখেন তো এটার কিন্তু আমাদের কাছে কালার আছে। সব থেকে পপুলার যে কালারটা ব্ল্যাক এবং রেড কালারের যে কম্বিনেশন, সব থেকে পপুলার কালারটা অবশ্য আমি গায়ে দিয়ে আছি। এটা আমাদের কাছে হিউজ পরিমাণ স্টকে আছে এবং এগুলোর অর্ডার কিন্তু বেশি আসে, এই জন্য আমরা রিস্টক করেছি। এটা হচ্ছে ব্ল্যাক এবং রেড কালারের যে কম্বিনেশন, সেই কম্বিনেশন। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা এবং ব্যাক সাইডের যে লুকটা দেখতে পাচ্ছেন, ব্যাক সাইডের লুকটা এরকম আসবে। এবং ভেতরে কিন্তু দেখতে পাচ্ছেন সিক্স আউন্সের যে পেডিং, সেই পেডিংটা ইউজ করা হয়েছে। সাইজ পেয়ে যাবেন চারটা করে, এম, এল, এক্সেল এবং ডাবল এক্সেল। ব্ল্যাক এবং রেডের যে আরেকটা কম্বিনেশন, সেই কম্বিনেশনটা যদি দেখায় আপনাদেরকে, এটা দেখেন উপরে প্রত্যেকটা কিন্তু আপনারা সাসকিন ফ্যাব্রিক পেয়ে যাবেন। এটা হচ্ছে এয়ার প্রুফ, ওয়াটার প্রুফ এবং ডাস্ট প্রুফ। এবং ভিতরে কিন্তু দেখতে পাচ্ছেন সিক্স আউন্সের যে পেডিং, সেই পেডিংটা ইউজ করা হয়েছে। যে জিপারটা ইউজ করা হয়েছে সেই জিপারটা হচ্ছে অরিজিনাল ওয়াই কেকের জিপার, যার কারণে কিন্তু এই জিপারটা নষ্ট হওয়ারও কোনো টেনশন আপনাদের নাই। আর একটা যে কালার, সেই কালারটা দেখেন খুবই চমৎকার একটি কালার। এটা হচ্ছে বাদামি এবং ব্ল্যাক কালারের যে কম্বিনেশন, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা এবং এটা হচ্ছে ব্যাক সাইডটা। এই কালারটাও আপনারা আমাদেরকে নিতে পারেন। সাউন্ড শুনে কিন্তু বুঝতে পারতেছেন এগুলো প্রত্যেকটা হচ্ছে এয়ার প্রুফ, ওয়াটার প্রুফ এবং ডাস্ট প্রুফ। ওকে, প্রত্যেকটার ম্যাটেরিয়ালস কিন্তু সেমই পেয়ে যাবেন আপনারা। উপরে পেয়ে যাবেন হচ্ছে sunscreen fabric, waterproof, dust proof এবং এয়ার প্রুফ। এটা হচ্ছে অ্যাশ কালার এবং ব্ল্যাক কালারের যে কম্বিনেশন, ভি শেপের যে মডেলটা সব থেকে বেশি আমাদের যে রানিং যে প্রোডাক্টটা সেটা হচ্ছে ভি শেপের প্রোডাক্ট। এটা আমাদের স্টক আউট হয়ে গিয়েছিল, এটা আবার কিন্তু নতুন করে স্টক করা হয়েছে। এটা হচ্ছে সামনে এবং এটা হচ্ছে ব্যাক সাইডের যে মডেলটা। আমাদের কাছে আর একটা যে ডিমান্ডিং, মোস্ট ডিমান্ডিং যে প্রোডাক্ট সেটা দেখেন, এটা হচ্ছে এই কালারটা এবং এই ডিজাইনটা। এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইডটা। খুবই চমৎকার। আমি যদি পারতাম প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনাদেরকে গাইডে দেখাতাম, তাহলে কিন্তু আপনাদের প্রোডাক্টের কোয়ালিটিটা বুঝতে পারতেন। এগুলো গায়ে দিলে আপনাদের কেমন লুক আসবে। আর নেক্সট লাস্ট যেটা দেখাবো পেডিং এর মধ্যে, এটা হচ্ছে আমার হাতেরটা, মানে আমার গায়েরটা, যেটা আমি গায়ে দিয়ে আসি। এগুলো প্রত্যেকটার ম্যাটেরিয়ালস কিন্তু সেম পেয়ে যাবেন। এখানে হচ্ছে sunscreen fabric, waterproof, dustproof এবং এয়ারপ্রুফ। মূলত যারা বাইক রাইড করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু বেস্ট কোয়ালিটির যে জ্যাকেট, এই জ্যাকেটগুলো। এখন আমি একটু হাই কোয়ালিটির প্রিমিয়াম যে প্রোডাক্ট সেগুলো আমাদের কাছে আছে চায়নার মধ্যে। আমি যেটা দেখালাম এটা হচ্ছে বাইকারদের জন্য পেডিং যে এক্সপোর্টেরগুলো সেগুলো, আর চায়না কালেকশনের ভিতর হুডি সহ যদি কেউ নিতে চায় আমাদের কাছে এই প্রোডাক্টগুলো আছে। ভিতরের এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এগুলো কিন্তু প্রত্যেকটা ওয়াটারপ্রুফ, এয়ারপ্রুফ পেয়ে যাবেন। এটার ভিতরে কিন্তু আপনাদের খুবই চমৎকার একটি চায়না ফ্যাব্রিক দেওয়া আছে, যার কারণে কিন্তু আপনাদের যে শরীরে কিন্তু উষ্ণতা আসতে কিন্তু আপনাদের খুবই দ্রুততার সময় কিন্তু আপনাদের শরীরটা উষ্ণ হবে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডে। আপনারা চাইলে কিন্তু এটা যে ক্যাপটা হেডটা আছে এটা খুলে রাখতে পারবেন। ওকে, এটা সুন্দর সুন্দর কিছু কালার আমাদের কাছে আছে। এখানে কিন্তু কপ ইউজ করা হয়েছে, খুবই প্রিমিয়াম যে ডিজাইন সেই ডিজাইনটা করা হয়েছে। আর একটা কালার আছে আমাদের কাছে, এটা হচ্ছে ডিপ কালার। আগেরটা যেটা দেখিয়েছিলাম ওটা ছিল লাইট কালারের মধ্যে, এটা হচ্ছে ডিপ কালারটা, সুরমা ডিপ কালার। এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো হচ্ছে এগুলো হচ্ছে এটা হচ্ছে ভিতরে যে ফ্রন্ট সাইডটা, সে ফ্রন্ট সাইডটা, উপরে যে সাইডটা দেখেন, সাউন্ড শুনে কিন্তু বুঝতে পারতেছেন। বেসিক্যালি এগুলো হচ্ছে এয়ারপ্রুফ, ওয়াটারপ্রুফ এবং ডাস্টপ্রুফই হয়ে থাকে। ব্ল্যাকের মধ্যে কিন্তু চমৎকার একটি প্রোডাক্ট আমাদের কাছে আছে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। যারা ব্ল্যাক লাভার আছে ব্ল্যাকের এটা নিতে পারবেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা এবং এটা হচ্ছে ব্যাক সাইডটা। ওকে, এটা হচ্ছে কুয়াশা, আপনি গায়ে দিলে কিন্তু মনে হবে যে আপনার গায়ের উপরে হালকা কুয়াশা লেগে আছে। খুবই খুবই ডিমান্ডিং, মোস্ট ডিমান্ডিং একটি প্রোডাক্ট বলা চলে। এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা কিন্তু একেবারে ডিসকাউন্ট প্রাইসে আপনাদেরকে দিব, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। এটা দেখেন, এই প্রোডাক্টটা ব্ল্যাক কালারের মধ্যে, একদম কোট শেপের যে প্রোডাক্টটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা ব্ল্যাকের মধ্যে এবং এটা হচ্ছে ব্যাক সাইডটা এমবুশ করা আছে, এনজয় লেখা আছে। ওকে, যাই হোক, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, ভিতরের সাইডটা দেখেন খুবই যথেষ্ট পরিমাণে কিন্তু মোটা আছে এবং ওম আছে। এগুলো নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে। আমাদের কাছে ওটারই কিন্তু অ্যাশ কালারটা অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে ওটা তিনটা কালার আছে। এটা হচ্ছে ডিপ সুরমা অ্যাশ যেটাকে বলে, প্রিমিয়াম একটি কালার একদম। যারা সত্যিকারের জ্যাকেট খুঁজতেছেন অনলাইনে, ভালো কোয়ালিটির জ্যাকেট, তারা কিন্তু এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। একদম মোস্ট ডিমান্ডিং যে প্রোডাক্ট বলা চলে, সেই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই মুহূর্তে দেখতেছেন।
আপনারা অর্ডার করার পর কিন্তু প্রোডাক্টটা হাতে নিয়ে খুলে চেক করে ট্রায়াল দিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আরেকটা আছে অলিভ কালারের মধ্যে, এই অলিভ কালারটাও কিন্তু চমৎকার। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা আর এটা হচ্ছে ব্যাক সাইডটা। প্রোডাক্ট যথেষ্ট পরিমাণ কিন্তু মোটা আছে, ভারী আছে। যারা নিতে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। আমরা আপনাদেরকে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দিয়ে দিব। যারা ভিডিওটা দেখলেন আশা করি আপনাদের প্রোডাক্টটা পছন্দ হয়েছে। আমার এই গায়ের প্রোডাক্টটা যদি আপনারা নিতে চান অবশ্যই আমাদের কাছে অ্যাভেলেবেল সাইজ আছে। যারা স্পোর্টি লুক চাচ্ছেন, যারা বাইক রাইড করতে চাচ্ছেন তাদের জন্য আদর্শ একটি প্রোডাক্ট কিন্তু আমি গায়ে দিয়ে আছি। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত কি, আগামী দিন আরও সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে যাতে আসতে পারি এই এই দোয়াটা আপনারা করবেন, আমাদের পেজটা ফলো করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।